আপনি আমি সেক্ষেত্রে আমাদের সাথে অনলাইনেও ক্লাস করতে পারেন, এছাড়া আপনি ডাইরেক্টলি অ্যাডমিশন পরের মাসেও আমাদের কাছে নিতে পারেন।
ভারতীয় বিদ্যাচর্চায় যে সমস্ত ছাত্রছাত্রীরা আসে, আমরা সবাই একটা পরিবার। আর পরিবারে যেমন সুখ দুঃখের কথা শেয়ার করতে হয়, আনন্দের কথাও কিন্তু শেয়ার করে নিতে হয়। আজকে সেই একটা আনন্দের কথাই আমরা শেয়ার করে নিতে চলেছি।
বারবার এক্সাম হচ্ছে ততদিন টোটাল।
প্রতিশ্রুতির অপর নাম Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠান। কেন বলছি তার কারণ আমি এক্ষুনি বলবো।
হ্যাঁ, এই তো এসএসসি তো সবে যতদিন এক্সাম আছে এক্সামে ওনারই দিন ক্লাস হবে, টোটাল 80টা ব্যাচ ক্লাস হবে, 5 থেকে 6 দিন রেগুলার রাতে লাইভ ক্লাস হবে।
তার কারণ হচ্ছে আমরা কথা দিই যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের কাছে এনরোল করে, আমাদের ব্যাচে ভর্তি হয়, তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে স্টাডি মেটেরিয়াল পাঠিয়ে দিই এবং সেটা খুব কম সময়ের মধ্যে। তাই সেই সময়ের মধ্যেই কিন্তু তারা স্টাডি মেটেরিয়াল হাতে পেয়ে যায়।
অনলাইনে সেক্ষেত্রে রেকর্ডেড ক্লাস পাবে, আর স্টাডি মেটেরিয়াল পাবে এই পেমেন্টের মধ্যে, আপনার বাড়িতে বাই পোস্ট চলে যাবে।
তার প্রমাণ কিন্তু এখানে সচক্ষে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাবেন যে কবে পেমেন্ট করেছে, 30শে মে 2025, 30 তারিখে পেমেন্ট করেছে।
এছাড়া আপনি কিন্তু উইকলি মক টেস্ট নিতে পারবেন, সমস্ত নোটস পিডিএফ আকারে পাবেন।
স্টাডি মেটেরিয়াল পৌঁছে গিয়েছে আজকে 2 ডে। সে ছাত্রছাত্রী নিজেই পাঠাচ্ছে যে আজকে আমি স্টাডি মেটেরিয়াল পেয়ে গিয়েছি।
এছাড়া 2000 এন্ট্রি ফর্ম আছে, তো এই ধরনের ফেসিলিটিসগুলো আপনি পাবেন।
অর্থাৎ আজকে কত তারিখ না 2রা জুন।
আর এই হচ্ছে আমাদের কোর্স ফি।
মাঝখানে কটা দিন ছিল, 31 তারিখ এবং 1 তারিখ।
আমি আপনাকে ইনফরমেশনটা দিলাম, ঠিক আছে?
তার মধ্যে 1 তারিখ ছিল কিন্তু রবিবার। অর্থাৎ একদিনের মধ্যেই কার্যত স্টাডি মেটেরিয়াল ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে গেছে।
না, শুধু স্টাডি নোট পাওয়া যাবে না, তো সেক্ষেত্রে আপনাকে অ্যাডমিশন নিতে হবে, ক্লাস করতে হবে, তবেই স্টাডি নোট পাওয়া যাবে,
এটা হচ্ছে বাংলা ব্যাচের একজন ছাত্রী আমাদেরকে পাঠিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি তার স্টাডি মেটেরিয়াল সম্পূর্ণ তার হাতে পেয়ে গেছেন। অর্থাৎ প্রতিশ্রুতি দিয়ে তার খেলাপ করার কাজ কিন্তু Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠান করে না।
ঠিক আছে? তো ইনফরমেশনটা দিলাম, যদি আপনি কখনো ইন্টারেস্টেড হন তাহলে আমাকে কল করতে পারেন।
তার কারণ ছাত্রছাত্রীরাই তার প্রমাণ। কোথাও আমাদেরকে টাকা দিয়ে এই প্রমোশনে করতে হয় না, ছাত্রছাত্রীরাই নিজেরাই প্রমোশন করে দেয় এবং তার জন্যই কিন্তু আজকে Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠানের নাম সারা বাংলার ছাত্রছাত্রীদের মুখে মুখে ঘোরে।
আচ্ছা, আপনার নামটা?
তাই যারা বাংলা ব্যাচে এনরোল করতে চাইছেন এবং সেই সঙ্গে অন্যান্য সাবজেক্টে যারা রয়েছেন এনরোল করতে চাইছেন, তারা দেরি করবেন না, কারণ আপনাদের জন্য স্টাডি মেটেরিয়াল কিন্তু একেবারে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গেই বলা যায় আপনারা হাতে পেয়ে যাবেন। আমরা কাউকে অপেক্ষা করাই না। ও হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, স্টাডি মেটেরিয়ালের জন্য কিন্তু আলাদা একটা টাকাও দিতে হয় না। অর্থাৎ স্টাডি মেটেরিয়াল পাবেন আপনি আপনার কোর্স ফি এর মধ্যেই। আলাদা করে স্টাডি মেটেরিয়ালের জন্য কিন্তু কোনো টাকা পেমেন্ট করতে হয় না। সমস্ত টাকাই কিন্তু তোমার যে কোর্স ফিস, সেই কোর্স ফিজের মধ্যেই ইনক্লুডেড থাকে। অর্থাৎ তুমি যে টাকা দিয়ে ভর্তি হবে সেই টাকার মধ্যেই কিন্তু তোমার স্টাডি মেটেরিয়াল তুমি বাড়িতে হাতে পেয়ে যাবে। তাই দেরি না করে যারা এনরোল করতে চাইছো তারা অবশ্যই ভারতীয় বিদ্যাচর্চার এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার নোট করে নাও এবং এই ফোন নাম্বারে ফোন করেই এনরোল করবে এবং অবশ্যই একবার যাচাই করে নেবে Bharatiya Vidyacharcha ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠান কিনা, তবেই তুমি সঠিক প্রতিষ্ঠানে এসে পৌঁছবে।